Hello everyone, welcome to my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা কয়েকটি সুন্দর সুন্দর বাংলা বাক্য যেগুলো খুব সহজে একটা গঠনে আমরা এগুলো ট্রান্সলেট করব। দেখো এই ক্লাসটা করার পরে এই ধরনের বাংলা বাক্য যতগুলো আসবে, হাজার হাজার বাংলা বাক্য আমরা ট্রান্সলেট করতে পারবো। এগুলো কিন্তু আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি, প্রত্যেক দিন আমরা কোনো না কোনো কাজে ব্যবহার করে থাকি। দেখো বাক্যগুলো কি আছে, আমার গতকাল চলে যাওয়ার কথা ছিল, শিপন আমাদের রক্ষা করার কথা ছিল। দেখো আমরা একটা জিনিস কমন দেখতে পাচ্ছি, কি কমন দেখতে পাচ্ছি? যে কথা ছিল, এই যে কথা ছিল, বাক্যের ক্ষেত্রে আমরা যখন দেখব কথা ছিল তখন আমরা সাপোজ টু ব্যবহার করব। যখন কথা ছিল তখন আমরা কি ব্যবহার করব না সাপোজ টু, ওকে, কি না সাপোজ টু, কথা ছিল, সাপোজ টু কথা ছিল। আমি এখানে বাক্যের গঠনটা আমি লিখবো না, কেন? কারণ একটা বাক্য আমরা যদি সুন্দরভাবে গঠন করে নিতে পারি তাহলে প্রত্যেকটা বাক্য একইভাবে ট্রান্সলেট করব। দেখো আমার গতকাল চলে যাওয়ার কথা ছিল, সাবজেক্ট কি আমার, অর্থাৎ আই ব্যবহার করব। আয়ের পরে আমরা প্রত্যেকবারে কি করব, ওয়াচ অথবা ওয়্যার ব্যবহার করব। মানে আয়ের পর বলতে সাবজেক্টের পরে, এটা কি করব না সাবজেক্টের পরে কখনো ওয়াচ ব্যবহার করব, কখনো ওয়্যার ব্যবহার করব। অর্থাৎ সাবজেক্ট অনুযায়ী যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন আমরা ওয়াচ ব্যবহার করব, আর যদি প্লুরাল হয় তখন আমরা কি করব না ওয়্যার ব্যবহার করব, সেটা সাবজেক্ট অনুযায়ী। তাহলে I was suppose to বসিয়ে দেবো, সাপোজ টু, এই যে চলে যাওয়ার, লিভ, লিভ, লিভ বলতে চলে যাওয়ার, চলে যাওয়ার, তাহলে চলে যাওয়ার কথা ছিল কার না আমার, কবে? গতকাল, গতকাল ইয়েস্টারডে, ইয়েস্টারডে, ওকে, গতকাল ইয়েস্টারডে। শিপন আমাদের রক্ষা করার কথা ছিল, তাহলে এখানে শিপন আমাদের রক্ষা করার কথা ছিল, তাহলে শিপন, শিপন ওয়াজ সাপোজ টু ব্যবহার করব, সাপোজ টু, সাপোজ টু, এই যে রক্ষা করার, রক্ষা করা, সাপোজ টু প্রোটেক্ট, প্রোটেক্ট, আর কাদের না আমাদের, আস। টুর পরে যে ভার্বটা এখানে ব্যবহার হবে আমরা কি করব, সেই ভার্বটাকে V1 এ ব্যবহার করব। V1 এ অর্থাৎ প্রেজেন্ট ফর্মে প্রত্যেকবারে। এই যে লিভটা এটাও V1, V1 এ সব কিছু পরিবর্তন হওয়ার কথা ছিল, তাহলে সব কিছু এভরিথিং, এভরিথিং ওয়াজ, আচ্ছা এভরিথিং সব কিছু, everything was suppose to, suppose to, everything was suppose to কি পরিবর্তন, সাপোজ টু চেঞ্জ। ওকে, তাহলে এভরিথিং সব কিছু ওয়াজ সাপোজ টু চেঞ্জ, পরিবর্তন হওয়ার কথা ছিল, এটা ঘটার কথা ছিল না। এখানে দেখো এটা নেগেটিভ, দেখো এই ধরনের বাংলা বাক্য যদি আমরা পাই কিন্তু নেগেটিভ যদি পাই তখন আমরা কি করব, যে হেল্পিং ভার্ব আমরা লিখবো সেই হেল্পিং ভার্বের পরে নট বসাবো। অর্থাৎ এটা this, this watch, ওয়াচটা তো একটা হেল্পিং ভার্ব, অর্থাৎ হেল্পিং ভার্ব বলতে বি ভার্ব, অ্যামিজারের পাস্ট রূপটা ওয়াজ, এরপরে আমরা নট বসাবো। This was not suppose to, this was not suppose to কি ঘটার, হ্যাপেন। সে আসার কথা ছিল, সে আসার কথা ছিল, ওই জন্য আমরা সি ব্যবহার করবো, সাবজেক্ট সি ব্যবহার করতে পারি, হি ব্যবহার করতে পারি। She was suppose to, suppose to, she was suppose to, আসার ভার্বটা কি কাম। ওকে, তাহলে she was suppose to come. Okay, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে সুন্দরভাবে ট্রান্সলেট করতে হবে। আমাদেরকে ইংলিশে কি ধরনের বাংলা বাক্য গঠনে কোন এক্সপ্রেশন ব্যবহার করা হচ্ছে সেগুলোর দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। ওকে, আর এই ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.